আনবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজ হচ্ছে রবিবার, তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো দেখো তোমাদের দাদাভাই চলে গেল বাজারে সকাল সকাল, আর বড় ছেলেকে সাথে নিয়ে গেল। তো ওরা দুজনে চলে গেল, ঘরটা একটু ফাঁকা ফাঁকা হলো। তো এই ফাঁকে আমি ঘরটা একটু পরিষ্কার করে নেব। তো ওখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে প্রেসার কুকারে মসুরি সেদ্ধ। দেশ থেকে নিয়ে আসা হয়েছে, অনেকদিন হলো খাওয়া হয়নি, ভাবলাম আজকে ওটা করে ফেলি, মসুরি সেদ্ধ আর মুড়ি। তো যাই হোক, এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি, এখানে ছোটো ছেলে আছে। তো আজকে যেহেতু রবিবার, সবাই থাকবে ঘরে। আর কয়েকদিন ধরে ভাবছি যে ঘরটা একটু মানে একটু পরিষ্কার করবো, এদিক ওদিক করা হচ্ছে না, তো সেটাই আজকে করে নেব, যেহেতু টাইম আছে। টাইম আছে বলতে আজকে রবিবার, তো আজ একটু কাজের খেচাখেচি আছে, একটু রান্না বান্নাটা আমার খুব দেরি হয়ে যায় রবিবারে, খাওয়া দাওয়াটাও দেরি হয়ে যায়। তো যাই হোক, ওরা আসুক, তারপরে রান্নাবান্নার কথা বলছি কি হবে। এখন এখানটায় দেশ থেকে এসছে, এখানটায় ব্যাগগুলো রাখা হয়েছিল। তো খুব মশা হয়েছে ঘরে, এই ফাঁক ফাঁকগুলো মশাগুলো ঢুকে থাকছে, রাত্রিবেলায় বার হচ্ছে। তো ওখানটা একটু পরিষ্কার করে নিলাম, বিছানা চাদরটা তুলে নিলাম। আজ একটু কাচাকুচি করব। আমি রবিবারে খুব একটা কাচাকুচি করি না, কিন্তু আজকে আর হয়নি, মানে শনিবারে কাচবো ভেবেছিলাম, কিন্তু আর করা হয়নি। তো সেটা যে আমার করতে হবে, কিন্তু ওই জন্য আমার দেরি হয়ে যাবে আজকে কাজটা অনেকটাই। আর অনেকগুলো কাচাকুচি আছে, আর জল আসেনি, নলে জল আসে তো আমাদের, সেই জলটা আসেনি বলে আসবে আসবে করে আমি জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম। তো সেগুলো আর জলও আসলো না, কাচা হলো না, কিন্তু আজ আমাকে কাচতেই হবে, আর আমাকে জল ট্যাঙ্কি মাঙ্গাতে হবে। এখানে আমাদের জল এইভাবে কিনেই ব্যবহার করতে হয়। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে আমার ঘরটা বাড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেল, গোছানো হয়ে গেল। এবার এখানটা একটু পরিষ্কার করে নেবো। ওইখানটায় আছে হচ্ছে ওয়াশিং মেশিনটা, তো ওখানটায় জামা কাপড় কাচা হবে, ওই জন্য একটু ঠিকঠাক করে নিলাম। তো যাই হোক, এই দেখো অনেক জামা কাপড় আছে, এগুলো দিয়ে দিয়েছি। দুবার আমাকে কাচতে হবে, একবার দিয়ে দিলাম। ওদিকে কাচাকুচি হচ্ছে, এই ফাঁকে আমি এখানে বাসনগুলো ধুয়ে নেবো। অনেকগুলো বাসনও আছে, তো কালকে শনিবারে বাসনটাও ধোয়া হয়নি। আর আমি ওই বারবার বাসন ধোয়াটা ঠিক হয় না আমার দ্বারাই, ওই যখন অনেকগুলো একসঙ্গে হয়ে যাবে তখন বাসনটা দেবো, এরকম। ওই জন্য আমি যখনই বাসন ধুই আমার এতগুলো করে বাসন হয়ে যায়। তো যখন দেখি যে আর নেই থালা বাসন, এবার ধুতেই হবে, তখন ধুতে আসি, নাহলে দুটো একটা করে বাসন ধোয়া ঠিক পোষায় না। আর এই যে বাসন ধোয়া যে ওখানে একটা দেখছো সাবান রাখা, ওটা নিয়েছি কদিন আগে অনলাইন থেকে, তো বেশ ভালো ওটা। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো বাসন আছে, খুব তাড়াতাড়ি করে বাসনগুলো ধোয়া মাজা করা হচ্ছে। তো ধোয়া মাজা হয়ে গেলে, বাড়ির ঘর পরিষ্কার হয়ে গেলে বেশ রান্না করতে খুব ভালো লাগে, তাই না? তো এগুলো আগের দিনই করা থাকে, যেহেতু রবিবার ছিল পরের দিন, ওই জন্য আগের দিন অতটা করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, থালা বাসনগুলো ধুয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করো না। ঠিক এদিকে আমার মুসুর সিদ্ধটা হয়ে গেছে। তো একটু জলটা কম হয়েছে, শুকনো শুকনো হয়েছে। তো এটা এখন তোমাদের দাদাভাই পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কাঁচা তেল দিয়ে খাবে, তো ওটাই মাখিয়ে দিচ্ছি। আমি আবার শুধু সিম্পলই খাই, পেঁয়াজ টেয়াজ নিই না। তো ওকে এটা দিয়ে দেবো, আর আমি সিম্পলি আমরা খাবো। তারপর দেখো এখানে চলে এসেছে হচ্ছে বিরিয়ানির জোগাড়। তো আজকে ভেবেছি বিরিয়ানি করব, সেই জন্য চাল, মশলা, গোটা মশলা এগুলো। আর এখানে নিয়ে এসে কাঁচা আম। তো আমি এখানে কাঁচা আমের গুড় আম করব বলেছিলাম, তো সেই কারণে কাঁচা আম নিয়ে এসছে। আর এখানে যাবতীয় সবজি, শসা, কুমড়ো শাক, পুঁই শাক, তারপরে এখানে স্যালাডের সব কিছু, হ্যাঁ পুঁই শাক, কলমি শাক, এসব কিছু নিয়ে এসছে। আলু, পেঁয়াজ যা লাগে সারা সপ্তাহ সব বাজার নিয়ে এসছে এখানে। তো এখানে দেখো বাসন আমার ধোয়া হয়ে গেছে। তারপরে তোমার দাদাভাই বললো বসেই আছি তাহলে আম কটা কেটে দিই, কেননা এটা বাজারে কেটে দেয়, কিন্তু বাজার থেকে কেটে নিয়ে আসেনি, খুব রোদ্দুর ছিল ওই কারণে, সেই কারণে ও নিজে নিজে কেটে দিচ্ছে। আমি এদিকে নুন হলুদ মাখিয়ে এটা শুকাতে দিয়ে আসবে তোমাদের দাদাভাই। তো ওটা শুকানোর পর গুড় আমটা করলে বেশ ভালো লাগে, সেই জন্য একটু শুকাতে দিয়ে গেছে। আর ছাড়ানো হয়নি, থাক খোসা শব্দই। তো তারপরে দেখো রান্না বান্না শেষে চলে এসেছি, আর সব কিছু দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এখানে দেখো বিরিয়ানি হয়েছে এক হাঁড়ি, বড় হাঁড়ি, আর ওখানে স্যালাডও নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লেবু, এসব দিয়ে স্যালাড করে নিয়েছি। আর এখানে আছে বিরিয়ানি। তো আজ হয়েছে চিকেন বিরিয়ানি। তো অনেকটা বেলা হয়ে গেছে, 4টের উপরে বেজে গেছে। একদিকে রান্না বান্না, একদিকে কাজ সব কিছু করেছি, তো সেই কারণে। তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে পুজো দেওয়া ছিল, তো সব কিছু করে দেরি হয়ে গেছে অনেকটাই। তারপরে দেখো আমি বিরিয়ানি খেয়ে তারপরে একটু স্প্রাইট নিয়ে এসেছিলো। বিরিয়ানি খেয়ে একটু স্প্রাইট না খেলে হজম হয় না ঠিক। তারপর বল তো জল মাঙ্গানোর কথা বলা হয়েছিল, তো জলটা চলে এসছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তখনই এসছে, তো জলটা ভরে নিই। তো বন্ধুরা আজ আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।